তোমরা কি একটি কথা লক্ষ্য করেছো যে আমাদের সমাজে এত ভালো ভালো মানুষ থাকার পরেও সমাজের ভিতরে কেন এত ফিতনা ফ্যাসাদ? এর সিধা সিধা কারণ হলো নীরবতা। কারণ কিছু মানুষের জুলুম এবং বাকিদের নীরবতা, এটি একটি সমাজের ধ্বংসের জন্য যথেষ্ট। মনে রেখো, অন্যায় দেখে চুপ থাকা মানে পরোক্ষভাবে সেই অন্যায় অংশগ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন। হে মুমিনগণ, তোমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য দৃঢ়ভাবে দাঁড়াও, আল্লাহর জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজের বিরুদ্ধে যায় কিংবা পিতামাতা ও আত্মীয় স্বজনের বিরুদ্ধে। যদি আমরা অন্যায় দেখার পর নীরব থাকি, তাহলে অন্যায়ের শক্তি আরো বেড়ে যাবে, জালিমের সাহস দ্বিগুণ হয়ে যাবে, সমাজে সত্য ইনসাফ হারিয়ে যাবে। তাই সাহসী হও, সত্য কথা বলো, যদিও তা তোমার বিরুদ্ধে যায়। অন্যায় থামাও, হাত, মুখ বা অন্তত অন্তরের ঘৃণার দ্বারাই। একতার সাথে দাঁড়াও, যাতে জালিম একা হয়ে যায় এবং সত্য জয়ী হয়। আর যদি এরকম না করো, তাহলে তোমার নীরবতা একদিন তোমাকে ধ্বংস করে দেবে।